আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আফসানা জান্নাত। আফসানা, তুমি বোর্ডে চলে যাও, বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই লক্ষ্য করো। হ্যাঁ, গুড, thank you. সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ, কী হবে আবার বই? হ্যাঁ, thank you. হ্যাঁ, thank you. হ্যাঁ, পাঁচজনের জন্য প্রয়োজন কতটি বেঞ্চ? হ্যাঁ, thank you. একটি ব্রেঞ্চ। হ্যাঁ, একটি বেঞ্চ লিখো। হ্যাঁ, বেঞ্চ বানান প্রশ্নতে আছে, প্রশ্নতে দেখে দেখে লিখতে পারবো না, ঠিক আছে? বেঞ্চ নয়, বেঞ্চ হবে। একার মিটিয়ে মুছিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, thank you, ধন্যবাদ। এবার লিখো। হ্যাঁ, তাহলে কতজনের জন্য প্রয়োজন হবে? কতজন আছে? পাঁচজনের জন্য প্রয়োজন একটি বেঞ্চ। তাহলে ওখানে কতজন আছে প্রশ্নতে দেখো তো, টোটাল কতজন আছে? কত আছে? কতজন?
45।
হ্যাঁ, এবার লিখো 45 জন। Thank you. হ্যাঁ, 45 জনের। হ্যাঁ, ডট দিয়ে দাও জন্য। Thank you. হ্যাঁ, লিখো, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। হ্যাঁ, এবার কত হবে? Thank you. 5 T bench লিখো। হ্যাঁ, ডট দিয়ে দাও, বেঞ্চ বেঞ্চ। Thank you. হ্যাঁ, এবার কত হয়? হ্যাঁ, 45-এর মধ্যে 5 কতবার যাবে? হ্যাঁ, লিখো, হয়েছে। হ্যাঁ, 9টা সুন্দর করে লিখো আরও। হ্যাঁ, thank you. উত্তর লিখো, উত্তর লিখো।
Thank you. ওর জন্য একটা জোরে করে হাততালি দাও, জোরে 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 করে, জোরে আর জোরে করে খাইছো না। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর করে একটা অঙ্ক করে দেওয়ার জন্য। Thank you, thank you.